আজ পবিত্র রাধা অষ্টমী তিথি। রাধারানীকে বলা হয় শ্রীকৃষ্ণ প্রেয়সী। বলে নাকি রাধারানীর মতন বড় ভক্ত আর কেউ নেই। তাই শ্রীকৃষ্ণের নামের আগে রাধারানীর নাম নেওয়া হয়, রাধা কৃষ্ণ। আর রাধার নাম করলেই ভগবান শ্রীকৃষ্ণ খুশি হন। আর শ্যামের বাঁশি তো রাধা নামেই বাজত, তাই না? একবার নারদমুনি এলেন বৃন্দাবনে। নারদমুনির অহংকার ছিল যে তার মতন ভক্ত আর কেউ নেই। তাই তার অহংকার ভাঙার জন্য ভগবান শ্রীকৃষ্ণ একটা ফন্দি আঁটলেন। কি ফন্দি? ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে আমি বড় অসুস্থ, আমার শরীর সাংঘাতিক খারাপ, মাথা ব্যথা করছে আর গা হাত পা যেন অবশ হয়ে আসছে। নারদমুনি ব্যস্ত হয়ে পড়লেন। সে তো ভক্ত, ভগবানের এই শরীর খারাপের কথা শুনে ব্যস্ত হয়ে পড়লেন। বললেন, প্রভু আপনার কি করলে আপনার এই অসুস্থতা দূর হবে? ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে আমার সবচেয়ে প্রিয় ভক্ত, যে নাকি আমাকে সবচেয়ে বেশি ভালোবাসে, সে যদি তার পায়ের ধুলো আমাকে আমার কপালে লাগিয়ে দেয়, তাহলে আমি সুস্থ হয়ে যাব। নারদমুনি বললেন যে আমি তো ভগবানকে সবচেয়ে বেশি ভালোবাসি, কিন্তু তা বলে আমার পায়ের ধুলো ভগবানের মাথায় দেবো, আমার পাপ হবে না? সে চলে গেলেন তার অষ্ট পট্ট রানীর কাছে, শ্রীকৃষ্ণের সত্যভামা, রুক্মিণী, জাম্ববতী, এই অষ্টপট্টরানীর কাছে গেলেন। তারা কেউই এই পাপের ভয় পায়ের ধুলি দিতে রাজি হলেন না। নারদমুনি মহা ফাপড়ে পড়লেন, মহা বিপদে পড়লেন। যশোদা মায়ের কাছে দৌড়ে গেলেন, ছুটে গেলেন সবার কাছে এক এক করে, যারা ছিল শ্রীকৃষ্ণের প্রিয় তাদের কাছে ছুটে গেলেন যে যদি একটু পায়ের ধুলি পাওয়া যায় তাহলে তো আমার ঠাকুর ঠিক হয়ে যাবেন। কিন্তু কেউ পায়ের ধুলি দিলেন না। বিশ্বাস করুন, সবারই পাপের ভয়। শেষে তার মনে পড়ল একজনের কথা, একজন তো আছে, রাধারানী। নারদমুনি ছুটতে গেলেন রাধারানীর কাছে, গিয়ে বললেন ভগবানের চরম অসুখ, তারকে যে ভালোবাসে, ভালোবাসার মানুষের পায়ের ধুলো পেলে ভগবান সুস্থ হবেন। রাধারানী কিচ্ছু বললেন না, তুরন্ত গিয়ে নিজের ওড়নাখানিতে পায়ের ধুলো লাগিয়ে নারদমুনিকে দিয়ে দিলেন, আপনি আগে গিয়ে আমার প্রিয়কে সুস্থ করুন, আমার ঠাকুরকে আপনি আগে সুস্থ করুন। এই যে তখন নারদমুনি বললেন যে এই যে আপনি দিয়ে দিলেন পায়ের ধুলি, আপনার কি পাপের ভয় নাই?
পাপ পুণ্য কিছুর ভয় নেই। এখন আমার চিন্তা, আমার ভগবান কি করে আগে সুস্থ হবে, আমার প্রিয় কি করে সুস্থ হবে, আমার সেটাই চিন্তা। তাতে আমার পাপ হয় হোক, আমি নরকে গেলে যাব, কিন্তু নারায়ণ সুস্থ হতে হবে। এই হলেন রাধারানী। আপনি আর বিলম্ব করছেন কেন? ছুটে যান, গিয়ে তাড়াতাড়ি ঠাকুরের মাথায় এটা ছুঁইয়ে দেন। ছুটতে চলে গেলেন নারদমুনি। গিয়ে যেই সেই পায়ের ধুলি মাখা ওড়নাখানা ভগবানের মাথায় দিলেন, আর উনি চটজলদি সুস্থ হয়ে গেলেন। নারদমুনির অহংকারও ভেঙে গেল। বুঝতে পারলেন যে তার থেকেও পরম ভক্ত কেউ একজন আছেন। রাধে রাধে। এই হলো আমাদের রাধারানী। জয় শ্রীকৃষ্ণের জয়, জয় রাধারানীর জয়। ভালো থাকবেন।